চুম্মদের মতো মাথাটা নষ্ট।
মাথা নষ্ট, টাকার দরকার হইলো 100। আজকে অসাধারণ সেরা একটি হুন্ডা গ্রেস আজকে আমার সর্বপ্রথম দেখাবে আমার বস।
আজকে দেখাই আমি একটা মনে করেন যে মাথা নষ্ট হুন্ডা গ্রেস 2019-এর মডেল, 25-এ 4 মাসের রেজিস্ট্রেশন, হুন্ডা গ্রেস 360 ক্যামেরা সহ অসাধারণ ফ্রেশ এবং চমলক্ষ একটা ভাবের গাড়ি। গাড়ি লোকা রয়্যাল ব্লু কালার, চুম্মদের মতো মাথাটা নষ্ট।
মাথা নষ্ট, টাকার দরকার হইলো 100, 800 মাস্টশো না। অনেক কষ্ট করে একটি হুন্ডা গ্রেস গাড়ি আমরা সংরক্ষণ করেছি। গাড়িটা একেবারেই সুন্দর চমৎকার। বাবু ভাই, আপনার ভিডিওতে আমার মনে হয় 7 থেকে 8 মাস আগে আমরা একটা হুন্ডা গ্রেস বিক্রি করেছিলাম, দুইটা বিক্রি করেছিলাম, একটি 17 মডেল, একটি 18 মডেল। 18 মডেলটা সেম রয়্যাল ব্লু কালারেরই ছিল এবং গাড়িটা ছিল 2022-এ রেজিস্ট্রেশন। আপনি যদি ফ্রন্ট সাইড থেকে দেখেন, গ্রেস গাড়ি কিন্তু আপনি অনেকগুলো দেখাইছেন নিউ শেপের। এটার সবচেয়ে প্রধান আকর্ষণ, এটাতে কিন্তু ভাই 360 ক্যামেরার ব্যবহার রয়েছে এবং গ্রেস মানি রেসিং কার, গ্রেস মানি স্ট্যান্ডার্ড কার এবং সেডান কারের মধ্যে 1500 সিসির অল্প টাকা আয় করার মধ্যে অনেক ভাবের একটি গাড়ি এবং সুন্দর একটি গাড়ি, জি একেবারে অরিজিনাল অবস্থা।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
গাড়ির বয়স মাত্র 6 মাসও হয় নাই। ওই ভদ্রলোক বাইরে চলে যাবে আমেরিকা, ওনার সব প্রসেসিং হয়ে গেছে, এই জন্য গাড়িটা মূলত সেল করছে এবং গাড়িটা কিন্তু মালিকও হাজির করা।
জি
সামনে HID light, fog light এবং গ্রেস গাড়িতে সামনে পার্কিং সেন্সর এবং পিছনেও পার্কিং সেন্সর। এবং আপনি 24 সিরিয়ালের গাড়ি, আমার মনে হয় আপনার ভিডিওতে এই প্রথম 24 সিরিয়াল, মানে 25-এর রেজিস্ট্রেশনকৃত গাড়ি এবং গাড়িটা অসাধারণ সুন্দর, খুব জোস একটি কালার, রয়্যাল ব্লু কালার। এবং গাড়িটার চারটা টায়ারের কন্ডিশন অলমোস্ট নতুন, 3 বছর চালাতে পারবেন নর্মালি। এবং অ্যালোরিমগুলো খুব চমৎকার এবং গাড়িটা একেবারেই টানা বডি, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই বা টাচ আপ হিস্ট্রি নাই।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল এবং সামনে ড্যাশ ক্যাম এবং এক্সট্রা ক্যামেরা এবং পিছনেও ক্যামেরার ব্যবহার রয়েছে। এবং আমি বলেছিলাম যে 360 ক্যামেরা লুকিং গ্লাসের, জি অবশ্যই অ্যাক্টিভ।
এটা অ্যাক্টিভ,
এবং গ্রেস গাড়ি হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে একেবারেই অসাম, খুব চমৎকার। গ্রেস গাড়ি ইন্টেরিয়র ডিজাইন একেবারেই অসাম। এবং এই গাড়িটার আরো একটি, এটা ব্র্যান্ড নিউ আসছে ভাইজান।
মনে হচ্ছে রিকন্ডিশন। জি জি
এবং আপনি এই গাড়িটার আরো একটি অপশন পেয়ে যাবেন, টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল এবং ফাংশনাল, হাজার হাজার ফাংশনাল এবং ইন্টেরিয়র ডিজাইনটা এবং বাহিরের আউটলুকটা বেশ চমৎকার। এবং প্রতিটা সিট কিন্তু ভাইজান লেদার এবং পিছনে এসির ভ্যান রয়েছে এবং চার্জিং পুট রয়েছে এবং এখানেও কাপ হোল্ডার রয়েছে, আমরেস্ট রয়েছে এবং A to Z original একটি কালার এবং ব্যাকলাইটগুলো 100% গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা গ্লাস অথেন্টিক অরিজিনাল।
জি জি, ওকে, জি জি
এবং গাড়িটাতে একটি এসএস এর বাম্পার আপনি যদি দেখেন কালারের সাথে ম্যাচ করে ওই ভদ্রলোক আপনার মার্কেট লাগাইছে, খুব সুন্দর একটি গাড়ি।
এবং দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা। এবং আপনি যদি টুলসগুলো দেখেন, একটা রিকন্ডিশন গাড়িও এতটা ফ্রেশ নাই।
জি জি
আপনি এটা যদি দেখেন, জগটা এখন পর্যন্ত জাপানের মার্ক করা।
ওকে
খুব কম গাড়ি পাওয়া যায় এত ফ্রেশ, এত গুড কন্ডিশন। এবং এই কাপড়গুলো যদি দেখেন, একেবারে A to Z fresh এবং neat and clean, super duper condition. ডান পাশটাও যদি দেখাই, একেবারে টানা বডি, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। A to Z যা কিছু রয়েছে খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং গাড়ির ইন্টেরিয়র ডিজাইনটা বেশ চমৎকার এবং সিটগুলো যদি ভাই খুবই কমফোর্টেবল বাবু ভাই, খুবই কমফোর্টেবল।
ওকে
এবং আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই, একেবারে A to Z Japan condition. এবং আপনি যদি বাবু ভাই একটু আপনার সম্মানিত ভিউয়ার্সদেরকে দেখান, প্রত্যেকটা জাপানের নাট এখন পর্যন্ত মার্কিং করা রয়েছে, প্রত্যেকটা নাট A to Z একেবারেই গুড কন্ডিশন।
জি জি
একটা রিকন্ডিশন গাড়ির থেকেও আপনি বলতে পারবেন যে বেস্ট গাড়ি, কারণ এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ আসে এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো। 2019-এর মডেল, 2025-এর 4 মাসের রেজিস্ট্রেশন, কিন্তু সবকিছু আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে দিব। Engine, AC, gear box, suspension, socket jumper সবকিছু 2 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এবং এই গাড়িটা আল্লাহর রহমতে 5 বছর একটা ভদ্রলোক মিনিমাম 5 বছর অনায়াসে আরামে চালাতে পারবে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,95,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।